আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে কারণগুলোর কারণে আমরা ঈমানহারা হয়ে যাই। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেওয়ার এবং একে আঁকড়ে ধরার নির্দেশ দিয়েছেন, যাতে কেউ এমন কাজ না করে যা তাকেই ইসলাম থেকে খারিজ করে দেয়। এ ব্যাপারে দাওয়াত দেওয়ার জন্যই আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার আনুগত্য করো। অতএব তাদের মধ্যে কিছু সংখ্যককে আল্লাহ হেদায়েত করেছেন এবং কিছু সংখ্যকের জন্য বিপদগামিতা অবধারিত হয়ে গেল। সুতরাং যারা নবীদের অনুসরণ করবে তারা সৎপথ পাবে, আর যারা তাদের অনুসরণ করবে না কিংবা অবাধ্যতা বা বিরোধিতা করবে তারা পথভ্রষ্টতায় নিপতিত হবে। এছাড়াও এমন কিছু কাজকর্ম রয়েছে যা মুসলমানদের ঈমান ধ্বংস করে দেয়, তাকে মুরতাদে পরিণত তথা ইসলাম থেকে খারিজ করে দেয়। মুরতাদ হওয়ার ভয়াবহতা সম্পর্কে কুরআনুল কারিম ও সহিহ হাদিসসমূহে অসংখ্য সাবধান বাণী পরিলক্ষিত হয়। মুরতাদ তথা ধর্মত্যাগীদের ব্যাপারে ওলামায়ে কেরাম একমত যে এটা হত্যাযোগ্য অপরাধ এবং তার মাল সম্পদ ছিনিয়ে নেওয়া ইসলামী রাষ্ট্রের শাসকের জন্য বৈধ। ইসলাম থেকে খারিজ হওয়ার বা ঈমান নষ্ট হওয়ার কারণ অনেক। তার মধ্যে 10টি কারণ নিচে আলোচনা করা হলো। 1 নম্বরে রয়েছে আল্লাহর ইবাদতে শরিক বা অংশীদার স্থাপন করা। 2 নম্বরে যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে তাদেরকে ডাকে এবং তাদের নিকট সাফায়াত কামনা করে। 3 নম্বরে যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদেরকে কাফির মনে না করে অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতবাদসমূহ সঠিক মনে করে। 4 নম্বর, যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলাম হুকুমাত বা বিধান ব্যতীত অন্য কারো তৈরি হুকুমাত উত্তম মনে করে, তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। 5 নম্বরে, যদি কোনো মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বিধানের কোনো অংশকে অপছন্দ করে, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, যদিও সে ওই বিষয়ে আমল করে। 6 নম্বরে, যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ধর্মের কোনো বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব বা শান্তির ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে, তবে সেও কাফির হয়ে যাবে। 7 নম্বরে, যদি কেউ জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন বা মন্দ কিছু বর্জন করতে চায় অথবা স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক স্থাপন বা ভাঙ্গন ধরাতে গোপন প্রকাশ্য তন্ত্রমন্ত্র করতে চায় অথবা কারো সাথে সম্পর্ক স্থাপন বা বন্ধুত্বের ফাটল ধরাতে চায়, তারাও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। 8 নম্বরে, মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য বা সহযোগিতা করলে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। 9 নম্বরে, যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মে জীবন পরিচালনা করলেও জান্নাত পাওয়া যাবে বা আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব, সেও কাফির হয়ে যাবে। এবং 10 নম্বরে আল্লাহ মনোনীত দিন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। ইসলাম থেকে নাম খারিজ হওয়া বা ঈমান নষ্ট হওয়ার কারণ হিসেবে এগুলোকে ব্যাখ্যা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনি যদি islamic video পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।